নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিরামিষ ওলের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রথমেই আমি ওলটাকে এরকম চৌকো করে কেটে নিয়েছিলাম। ওলটার সঙ্গে আমি দিয়েছিলাম একটা আলু। আলুটাকেও এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি নুন হলুদ দিয়ে অল্প একটু সেদ্ধ করে নেব। সেদ্ধটা আমি এইট্টি পারসেন্ট করব। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে ওলের তরকারি একদম গলে যায়, সেটা আবার খেতে খুব একটা ভালো লাগে না। তাই সেদ্ধ করার সময় এটাকে একটুখানি দেখে যাতে অল্প একটু সেদ্ধ হয় সেরকম অবস্থায় করে এটাকে আমি নামিয়ে নেব। যতক্ষণে আমার ওলটা সেদ্ধ হবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি ছোটো একটা টমেটো, সেটাকেও আমি কেটে নিয়েছিলাম, আর একটু আদা নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এটাতে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ওলটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জলটা আমি স্ট্রেন করে নেব। এবার ওই কড়াই আমি দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলুটা। প্রথমে আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুটা এমনিতেই সেদ্ধ আছে, একটু লাল করে ভেজে নিলেই হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ওল। ওলটাকেও একটু আমি হালকা লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে ওলটাকে তুলে নিয়ে আমি একই কড়ায় রান্নাটা করব। আমি এতে দিয়ে দিয়েছিলাম আরও এক চামচ তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা দারচিনির টুকরো আর দুটো এলাচ, আর দিলাম হাফ চামচ জিরে। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। যখন এটা একটু ভাজা হবে তখন এর মধ্যে আমি যে মশলাটা পিষে রেখেছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কার, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়া হয়ে গেলে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন এটা অল্প একটু কষানো হবে তখন আমি একটা মশলা রেডি করে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবগুলোতে একটু জল দিয়ে একটা বাটিতে গুলে নেব। এটা যখন একটু কষানো হবে তখন এই মশলা গোলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একদম ভালো করে কষিয়ে নেব।
যদি আপনারা কেউ একটু বেশি পরিমাণে ঝাল খান তাহলে এই সময় একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন। দেখুন মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিলাম পরিমাণ মতো নুন। ওলটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখানে নুনের পরিমাণটা একটু বুঝে আপনাকে দিতে হবে। এইভাবে মশলাটা পুরো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো একটু নারকেল বাটা। নারকেলটাকে আমি মিক্সির মধ্যে নিয়ে একটু জল দিয়ে একদম পেস্ট করে নিয়েছিলাম। এবার এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। যখন সব কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা ওল আর আলুটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। ওল আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে প্রায় আমি দেড় কাপের একটু বেশি জল এর মধ্যে দেব। এটা ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এই সময় একটু নুনটা দেখে নেবেন, যদি নুন একটু কম মনে হয় তাহলে এই সময় একটু দিয়ে দিতে পারেন। এবারে আমি ঢাকা দিয়ে দেবো এটা চার মিনিটের জন্য। আমি আরেকটা মশলা রেডি করে নিয়েছি, এক চামচ জিরে আর একটা তেজপাতাকে ড্রাই রোস্ট করে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। চার মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি। দেখুন আমার ওলের তরকারি একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, ওলও সুন্দরভাবে গলে গেছে। এবার নামানোর আমি আগে দিয়ে দেবো যে জিরে আর তেজপাতাটাকে রোস্ট করেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ ঘি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার নিরামিষ ওলের তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব। এই নিরামিষ ওলের তরকারি খেতে কিন্তু খুবই অসাধারণ। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।